আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন আমাদের আজকের আরো একটি চমৎকার প্যাকেজিং ভিডিও। কুয়েত প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আসলাম ভাই আজকে ভাইয়ের পরিবারের জন্য, একজন আত্মীয়ের জন্য আজকে নিচ্ছেন এই চমৎকার ছয় পিস ইলিশ। প্রত্যেকটা মাছই একেবারে তরতাজা, এগুলো আপনার হচ্ছে পাঁচশো গ্রাম সাইজ প্রায়। তো এই চমৎকার মাছগুলো চলে যাবে সিলেট বিয়ানীবাজার এস এ পরিবহন কুরিয়ারে। ছয় পিস ইলিশ হয়েছে তিন কেজি একশো গ্রাম। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন সবাই ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনাদের পছন্দের এরকম তরতাজা ইলিশ কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে জেলা শহর পর্যায়ে মাছ পাঠাই এবং লোক মারফতে হোম ডেলিভারি করার সুযোগ আছে। আর একটু দিও, যেহেতু ঢাকা উঁচা না, আর একটু উঁচা করে দিও। এই চমৎকার মাছগুলো চলে যাবে সিলেট বিয়ানীবাজার। আমরা সারা দেশেই কিন্তু মাছ পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা মাছ প্রেমী আছেন, যারা মাছ পছন্দ করেন, আপনাদের পরিবারের জন্য ছোট বড় মাঝারি কিংবা নদীর বা দেশে অন্যান্য যে কোনো মাছই পছন্দ হবে, সবাই নেবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের আনাচে কানাচে মাছ মাছ পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই চমৎকার প্যাকেজিং ভিডিওটি যাদের ভালো লাগবে সবাই শেয়ার করবেন, আমাদের পেজে লাইক ফলো করে দেখতে থাকবেন এবং আপনাদের প্রয়োজনীয় সকল মাছ আপনারা অর্ডার করবেন। আগামী মার্চ এপ্রিল দুই মাস কিন্তু অভিযান থাকবে। এই দুই মাস কোনো মাছ আপনারা পাবেন না। আপনারা আবারও সামনে মে মাস থেকে পুনরায় আপনারা মাছ পাবেন ইনশাআল্লাহ। তো এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আমাদের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।